নমস্কার, আমি Barnab Sastri. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমান সমাজে সবথেকে বড় সমস্যা যেটা কম বেশি সবাই জড়িত, সেটি হলো অবৈধ সম্পর্ক বা অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট এরকম ফোন করে যার স্বামী অন্য কোনো মহিলার সাথে প্রেমে জড়িত বা তার স্ত্রী এক বছর দু বছর এইরকম ছোট্ট কচি সন্তানকে রেখে বাপের বাড়ি যাওয়ার নাম করে অন্য কোনো ছেলের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে পালিয়ে গেছে এবং তার সাথে কোনো রকম ভাবে আর বর্তমানে যোগাযোগ নেই। ঠিক অপরদিকে প্রেমিক প্রেমিকাদের মধ্যেও কিন্তু এই রকম সমস্যা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই রকম সমস্যার কথা যখন আপনারা আমাদের মতন তান্ত্রিকদের কাছে আসেন, আপনাদের কাছে কেউ তিরিশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ এক লাখ, কেউ আশি হাজার, প্রচুর এরকম টাকার ডিম্যান্ড করে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা তারাপীঠে গিয়ে তাদের সামনে কাজ করতে পারেন না, বলে অনলাইনে কাজ আপনাদের করে দিচ্ছি, দেখে নিন, অনলাইনে সংকল্প করে নিন। আসলে কাজ কিচ্ছু তাদের হয় না। এটা আপনাদেরই রেসপন্স আমার কাছে বলেছে। এবং আপনারা মনের মানুষকে ফিরিয়ে আনার জন্য ভাবেন ঠিক আছে সব মানুষ তো সমান নয়, অন্য কোনো মানুষের কাছে যাই, তিনি নিশ্চয়ই আমার মনের মানুষ বা আমার স্ত্রী বা আমার স্বামীকে তার থেকে আলাদা করে ফিরিয়ে আনতে পারবে। এই মনের আশা নিয়ে আপনারা আবার কারোর কাছে যান, ঠিক সেম আগের মানুষটির মতনও দেখা যায় এই সমস্যার সমাধান হলো না। এই করতে করতে আপনারা সর্বশান্ত হয়ে যান। এই সমস্যার সমাধানের জন্য আজকে আপনাদেরকে একটা মোক্ষম অস্ত্র তুলে দিচ্ছি। এই অস্ত্র যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন, আমার ধারণা ফল পেতে আপনারা বাধ্য। কাউকে বশীকরণ করে তার প্রেমিক প্রেমিকা বা স্ত্রী বা স্বামীকে নিয়েও চলে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই প্রয়োগের মাধ্যমে তার থেকে আলাদা করে নিয়ে আসতে পারবেন এবং আগের মতো সম্পর্কটি পুনরায় স্থাপন করতে পারবেন। জেনে নেওয়া যাক এই প্রক্রিয়াটি বা তন্ত্রক্রিয়াটি করতে সামগ্রীর প্রয়োজন হবে। প্রথম সামগ্রীর প্রয়োজন মা বগলার একটি ছবি, দ্বিতীয় একটি হলুদ আসন, কম্বলের হলে খুব ভালো হয়। যদি দেখা যায় কম্বলের আসন বা হলুদ আসন আপনাদের আশেপাশে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে একটা আসন নেবেন এবং হলুদ কাপড় আসনটির ওপর পেতে এই ক্রিয়াটি আপনারা করবেন। কাঁচা হলুদ অথবা শুকনো হলুদ আপনারা নেবেন একুশটি, সাদা সর্ষে পরিমাণ মতন নেবেন এবং তার সাথে সাদা ধুনো নেবেন। একটি প্রদীপ নেবেন, ঘি দিয়ে জ্বালবেন। যদি প্রদীপ না থাকে সেক্ষেত্রে মোমবাতির ব্যবহার করতে পারেন, ধূপকাঠির ব্যবস্থা করবেন অবশ্যই, এবং কিছু হলুদ ফুল। প্রথমে শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে হলুদ পোশাক ধারণ করে এই ক্রিয়াটি করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। যদি হলুদ পোশাক ধারণ করা সম্ভব না হয় বা আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে হলুদ আসন বা আসনের ওপর হলুদ বস্ত্র রেখে আপনারা এই ক্রিয়াটি অবশ্যই করবেন। অমাবস্যা তিথি এবং চতুর্দশী তিথি অথবা শুক্লপক্ষের চতুর্দশী তিথি অথবা পূর্ণিমা তিথি এই ক্রিয়াটি করার জন্য উপযুক্ত এবং এই ক্রিয়াটি শনি ও মঙ্গলবার আপনারা করতে পারেন। প্রথমে যে সামগ্রীগুলো বললাম সেগুলো অতি সহজে একটু ব্যবস্থা করে নেবেন। হ্যাঁ, আর একটা জিনিস আমি আপনাদের বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে কর্পূর। আগুন জ্বালিয়ে এই জিনিসগুলো পোড়ানোর মতন কিছু সামগ্রী নেবেন। রাত্রির বারোটার পর শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে এই ক্রিয়াটি করতে গেলে কিছু খাদ্য আপনাদের গ্রহণ করা চলবে না, যেমন মুরগির ডিম এবং মুরগির মাংস একদমই কিন্তু আপনারা খাবেন না যতদিন এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটি একুশ দিন, একচল্লিশ দিন অথবা একানব্বই দিন কন্টিনিউ এই ক্রিয়াটি আপনাদের করে যেতে হবে। বাঁ হাতে হলুদ নেবেন, সে শুকনো হলুদ হোক বা কাঁচা হলুদ হোক, একটি হলুদ বাঁ হাতে রাখবেন, সাদা সর্ষে পরিমাণ মতো দেবেন এবং সাদা ধুনো পরিমাণ মতো নেবেন। হাতটি মুঠো করবেন, মা বগলার কাছে প্রার্থনা করবেন যে হে মা বগলামুখী, আমার স্বামী, আমার স্ত্রী বা আমার প্রেমিক বা আমার প্রেমিকা কিছু কারণবশত আমার থেকে ছেড়ে চলে গেছে, দয়া করে আপনি তাকে আমার কাছে ফিরিয়ে আনুন। এই কামনা করে মা বগলামুখীর এই শক্তিশালী মন্ত্রটি আপনারা জপ করুন। ওং হিং বগলামুখী অমুকীয় সত্তর অমুকীয় বিদ্বেষয় বিদ্বেষয় উচ্চাটায় উচ্চাটায় হিং ফট স্বাহা। একুশ বার কিংবা চুয়ান্ন বার কিংবা একশো আট বার এই মন্ত্রটি জপ করে কোনো কিছু আগুন জেলে, বিশেষ করে যদি কর্পূর বা বেলকাঠের আগুন জেলে এটি আপনারা নিক্ষেপ করতে পারেন এবং সম্পূর্ণরূপে যদি এটিকে পুড়িয়ে দিতে পারেন, আমার মনে হয় একুশ দিন, একচল্লিশ দিন এবং একানব্বই দিন এই প্রয়োগটি করলে যার সঙ্গেই আপনার মনের মানুষ চলে যাক না কেন, শক্ত থেকে শক্ত বশীকরণের মাধ্যমেও যদি তাকে নিয়ে চলে যাওয়া হয়, ভূত প্রেত জিন যাই চালান করে আপনার মনের মানুষকে নিয়ে যাওয়া হোক না কেন, একশো শতাংশ গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি এই প্রয়োগটি করলে আপনার মনের মানুষ কাছে ফিরে আসতে বাধ্য। এই প্রয়োগটি করতে গিয়ে যদি কোনো অসুবিধে হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিকভাবে সাহায্য করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।